বর্তমানে অনেকেই আপনারা ফ্যামিলি বিষয় ফ্যামিলি নিয়ে আসতেছেন, এখন কিন্তু মেয়াদ বাড়তেছে। তো মেয়াদ যে বাড়তেছে, আসলে কত তারিখ আপনার মেয়াদটা এক্সপায়ার হবে বা ফ্যামিলি আপনি সৌদি আরবে আনছেন এটা কোথায় থাকে, এই জিনিসটা অনেকে বের করতে পারে না। Absher ইন্ডিভিজুয়াল ওয়েবসাইট থেকে বের করতে পারবেন, কিন্তু Absher যে অ্যাপস আছে অ্যাপসে কিন্তু ফ্যামিলি মেম্বারের জায়গায় আপনার ফ্যামিলি যদি সৌদি আরবে আনেন এখানে শো করবে না। তো এই জিনিসটা কোথায় পাবেন, কীভাবে চেক করবেন, আমি আপনাদেরকে বিস্তারিত সব কিছু দেখাবো। আসলে এই জিনিসটা একটু নিচে হাইড করা, এই কারণে হয়তো অনেকেই বুঝে না। তো এই জিনিসটা আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এবং কি এখানে আপনার এক্সপায়ার ডেটটা দেখতে পাবেন। বর্তমানে যারা সিঙ্গেল এন্ট্রিতে আনতেছেন তিন মাস মেয়াদ পাইতেছেন, কিন্তু তিন মাস এখানে কবে শেষ হবে এবং কি কবে থেকে চালু হয়েছে এখানে সমস্ত ইনফরমেশন আপনি দেখতে পাবেন। আপনার এক্সপায়ার হওয়ার এক সপ্তাহ আগে আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, ওই মেসেজ অনুযায়ী আপনি আপনার ভিসাটি এক্সটেন্ড করবেন এবং কি আবার চেক করতে পারবেন কতদিন মেয়াদ বাড়ছে। তো চলুন সরাসরি আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপনার Absher অ্যাপসের মাধ্যমে সরাসরি দেখবেন। আপনি সৌদি আরব ফ্যামিলি আনছেন কিনা বা আপনার ফ্যামিলি আসছে কিনা, ডেট এক্সপায়ার সবগুলো দেখার জন্য আপনি সরাসরি Absher-এ এন্টার করে নেবেন। আগে প্রথমে এন্টার করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন দেওয়া আছে ফ্যামিলি, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নো ফ্যামিলি মেম্বার। আপনার যদি ফ্যামিলি থাকে সৌদি আরব, তারপর এখানে নো ফ্যামিলি মেম্বার দেখাবে। তো এই জিনিসটা দেখে অনেকে কনফিউজ হয়ে যায় যে এখানে দেখায় না, কিন্তু ওয়েবসাইট তো দেখায়, এখানেও আছে। আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এখানে মেইনটা দেখাবে। তো এখানে মাই সার্ভিসে ক্লিক করলে পাইবেন না, ফ্যামিলি মেম্বারও পাইবেন না। তো এর জন্য আপনার ক্লিক করতে হবে আদার সার্ভিস, একটা অপশন দেওয়া আছে বর্তমানে এটার ভিতরে ঢোকাই দিছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানেও আপনি বুঝতে পারবেন না। একটা জিনিস দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ ভিজিট ভিসা, এই অপশনটাতে আপনার ক্লিক করতে হবে।
এখানে আসার পর ডেট, এক্সপায়ারি ডেট এবং কি কত তারিখ আসছে, কত তারিখ ম্যাচ শেষ হবে, সব কিছু কিন্তু দেওয়া আছে। আমি একটু হাইড করে দিছি, না হলে এখানে কপিরাইট ইস্যু আসে। তো আপনি এভাবে দেখতে পারবেন যে আপনার ফ্যামিলি ভিসার মেয়াদ কতদিন।